সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখছেন এটা একটি বিল্ডিংয়ের কাজ। তো আপনাদেরকে সুন্দর করে দেখাবো এই কাজটি কিভাবে করা হইতাছে এবং এখানে কয়টি রুম আছে, তো আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এটা হলো আপনার সিঁড়ি, সিঁড়ির সাইডেই এখানে নিচে আপনার টয়লেট ট্যাঙ্কি দেওয়া হয়েছে। এখানে আপনার 720 স্কোয়ার ফিটের এই বাড়িটি হবে। তো এখানে একটি বেডরুম, একটি ড্রয়িং রুম এবং একটি কিচেন, লেট্রিন বাথরুম আছে। এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার 40 ফিট এবং প্রস্থ আছে 18 ফিট। এই বিল্ডিংটি আপনার টোটাল 720 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এখানে মোট পিলার দেওয়া হয়েছে আপনার 8টি। তো এই বিল্ডিংটির রুমগুলো আছে আপনার ফ্রন্ট সাইডে, এটা হলো আপনার বেডরুম এবং এটা হলো আপনার ড্রয়িং এবং ডাইনিং রুম। এবং সাইডে যে রুমটি দেখছেন, এখানে দেখেন এই রুমটি আছে আপনার কিচেন এবং লেট্রিন বাথরুম। তো একটি সাইডে আপনার টয়লেট এবং ওয়াশরুম দেওয়া হবে এবং একটি সাইডে আপনার কিচেন হবে। তো সিঁড়িটি দেখছেন, সিঁড়িটি আপনার 4 ফিট এই পাশে রাখা হয়েছে। তো সিঁড়ির একটি সাইড আপনার লেট্রিন এবং কিচেনে দেওয়া হবে। তো এটা হলো আপনার এই সাইটের যে সিঁড়িটি আছে, এই সিঁড়িটি আপনার 4 ফিট করে রাখা হয়েছে। যেহেতু উপরের তলায় আপনার লোক যাওয়ার জন্য আপনার 4 ফিট রেখে দেওয়া হয়েছে। তো এটাই হলো পুরো কাজ। তো এই বাড়িটির কাজটি পুরো এই নিচের যে ফ্লোরটি আছে, স্ল্যাব এবং নিচের গাঁথুনি পুরো ফিনিশিং, এই কাজটি করতে মোটামুটি আপনার টোটাল খরচ যাবে আপনার 7,20,000 টাকা। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও অবশ্যই এই ছোট্ট অল্প জায়গার মধ্যে এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। 720 স্কোয়ার ফিটেই কিন্তু একটি সুন্দর ফ্যামিলি থাকার জন্য একটু ঘর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।